শ্রীরামপুরে এখন চলছে কিন্তু ফেস্টিভ সিজন। এই কারণেই বললাম কথাটা, কারণ ক্রিসমাসের সাথে সাথে হেরিটেজ ফেস্টিভ উৎসবের সাথে সাথে চলছে কিন্তু মাহেশ শ্রীরামপুরে খাদ্যমেলা। খাদ্যমেলা এই প্রথমবার কিন্তু শ্রীরামপুরে হচ্ছে। এই খাদ্যমেলার এন্ট্রি ফিস ছিল দশ টাকা। এবার চলো ভেতরে যাওয়া যাক। এই খাদ্য মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান তো চলছেই, তার পাশাপাশি রয়েছে কিন্তু বিভিন্ন ফেমাস food স্টল, যেমন নবদ্বীপের দই, তারপরে ফুচকাওয়ালা, তুর্কিশ আইসক্রিম, দাদা বৌদি বিরিয়ানি, মিত্র ক্যাফে, আর কি চাই, আরও ভ্যারাইটি দোকান। এবার এক ঝলক এক নজরে তোমাদের পরপর দেখিয়ে দেবো কি কি এই স্টলে রয়েছে। ঢুকতেই ডান দিকে স্টলে চোখ গেল, এই প্রথম স্টলে রয়েছে তুর্কিশ আইসক্রিম। তারপরে এর পরের স্টলে কি দেখা যাক। এর পরের স্টলে রয়েছে কিন্তু বিভিন্ন স্ন্যাক্স আইটেম, ইভিনিং স্ন্যাক্স থেকে স্টার্ট করে সমস্তই রয়েছে এখানে। তার ঠিক পরের স্টলটার নাম ছিল কিন্তু বাহ মোমো, অর্থাৎ এই নামেই কিন্তু এখানে কি কি আছে সেটা তোমরা বুঝতেই পারছো। এখানে মোমো রয়েছে, তার সাথে বিভিন্ন স্ন্যাক্স আইটেম, ফ্রাই আইটেম রয়েছে। আর তার ঠিক পরের স্টলে যদি আমি চোখ দিই তাহলে কিন্তু এখানে কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের কাবাব কিন্তু চোখে পড়বে। এবার চলো তার পাশের কাউন্টারটায় যাওয়া যাক। তার পাশের কাউন্টারটায়ও কিন্তু ছিল চাপ, কাবাব, রোল, চাউ, এসব বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম। এখানে পরপর যে কাউন্টারগুলো দেখলাম, মানে এই দিকের কাউন্টারগুলো, সেগুলো কিন্তু সবকটাই মোটামুটি ওই স্ন্যাক্স আইটেম বা এই কাবাব টাবাব এগুলোই বেশিরভাগটাই রয়েছে। এই খাদ্য মেলার একটি অন্যতম ট্যাগলাইন কি জানো তো? যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। অর্থাৎ বাঙালির কাছে, খাদ্যরসিক বাঙালিদের কাছে এই খাদ্য মেলা কিন্তু এ এক উপরি পাওনা শ্রীরামপুরবাসীর কাছে। আর এইবার কিন্তু এটা ফার্স্ট সিজন, সিজন ওয়ান এই খাদ্য মেলা। এখানে মাটকা মালাই চিজ কর্ন পিৎজা রয়েছে, আর তার পাশেই কিন্তু রয়েছে যে কাউন্টারটা, সেটা চোখে পড়লো ব্যাম্বো বিরিয়ানি, তার সাথে হান্ডি মাটন রয়েছে, আর বিভিন্ন টাইপের চপ, কাবাব এইসব তো রয়েছেই। আর মেন কোর্স আইটেমও কিন্তু বিভিন্ন টাইপের রয়েছে, দেখে নাও এক ঝলক।
আপনার বাসন্তী পোলাও আছে, আর এটা হচ্ছে আপনার মাটন কষা, এটা হচ্ছে আপনার চিকেন কষা, আর এটা হচ্ছে হান্ডি মাটন আছে আপনার, handi mutton
আচ্ছা আচ্ছা আচ্ছা। handi mutton ছ piece four fifty handi mutton.
four fifty rate আছে, four Test করে দেবো। ওটা ওটা এগ ডেভিল আছে, ফিশ ফিঙ্গার আছে, এগ।
এর ঠিক পাশের কাউন্টারে চোখ যেতেই চোখে পড়ল ফিশ কবিরাজি। গরম গরম ফিশ কবিরাজি ভেজে জাস্ট তোলা হয়েছে। আর ওর পাশের কাউন্টারে আবার রয়েছে বকখালির ভেটকি মাছের বিভিন্ন ধরনের আইটেম, পকোড়া, কাবাব, আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি। এখানে এক ঝলক সেটাই তোমাদের সাথে ভিডিও মাধ্যমে শেয়ার করে নিলাম। দেখো চিকেন কবিরাজি রয়েছে, ভেটকি ফিশ ফিঙ্গার রয়েছে, ভেটকি পাতুরি, পন পকোড়া, চিকেন পকোড়া, চিকেন রেশমি কাবাব, ভেটকি বাটার ফ্রাই, ভেটকি ফিশ ফ্রাই, আরও বিভিন্ন। এতক্ষণ তো তোমরা ফ্রাই আইটেম, আরও বিভিন্ন স্ন্যাক্স আইটেম দেখছিলে, এবার দেখো সুইট আইটেমগুলো। এই স্টলে ছিল বিভিন্ন ভ্যারাইটির সুইট। এবার এক ঝলক দেখে নাও সেটাই তোমরা।
এই বেক রসগোল্লাগুলো কত করে?
চার পিসেরটা ষাট, দু পিসেরটা তিরিশ।
আচ্ছা।
আমরা এখান দিয়ে একটা বেক দই শেয়ার করে খেলাম, কারণ বেশ অনেক কিছু খাবো, তাই একটাই শেয়ার করে খাওয়াই ভালো। আর বাড়ির জন্য, বাড়ির সকলের জন্য নিয়ে নিলাম বর্ধমানের ল্যাংচা। এই প্যাক করে নিয়েছি, এবার এটা বাড়িতে নিয়ে যাব। বর্ধমানের কথা বলতে কিন্তু মনে পড়ে মিহিদানা সীতাভোগ, তাই এবারে ওই মিহিদানা সীতাভোগ না নিয়ে এবারে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করলাম, তাই ল্যাংচাটা নেওয়া। তার পাশেই রয়েছে কিন্তু ফেমাস সূর্যকুমার মোদকের বিভিন্ন ভ্যারাইটির মিষ্টি। আর এখানে ভিড়টা দেখো, চরম লেভেলের ভিড়, সেই ভিড় ছিল এখানে। মানে আমি জাস্ট একটু সাইড দিয়ে তোমাদেরকে ভিউটা দেখালাম ভিডিওটা শেয়ার করার জন্য। আর তার পাশেই রয়েছে এখানে কাবাব আইটেম, বিভিন্ন ধরনের কাবাব আর বিভিন্ন ধরনের কম্বো আইটেমও কিন্তু এখানে ছিল। এরপরে চলে এলাম বাংলার ঢেকি ভাঙা পিঠে সেই স্টলে। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের পিঠে ছিল। এই দেখো, এই যে ঢেকি, এখানে একটা ডেমো মতো রাখা হয়েছে এই দোকানেরই সামনে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের পিঠে তোমার বিক্রি হচ্ছে, সেটারই একটা চার্ট তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। তার পাশের দোকানটা কিন্তু বাচ্চাদের ভীষণই পছন্দের একটি স্টল। এখানে চকলেট, বিভিন্ন ধরনের চকলেটস রয়েছে, তার সাথে ক্যান্ডি, আরও বিভিন্ন ধরনের এখানে সুইট রয়েছে, যেগুলো বাচ্চাদের কাছে একটা সত্যি ফেভারেট food. তার পাশে ছিল কিন্তু ফেলু মোদকের food স্টল। এইটা কারোর কাছে নিশ্চয়ই অজানা নয়, সূর্য মোদক, ফেলু মোদক, মিত্র ক্যাফে, দাদা বৌদি, এগুলো সবার কাছেই পরিচিত একটি নাম বা পরিচিত একটি food সেন্টার। আমরা যেই সময়টা গিয়েছিলাম সেই সময়টা কিন্তু এই food স্টল ম্যাক্সিমামটাই খালি ছিল, তাই রিস্টক করা হচ্ছিল। সেই সময়টা ওনারা এইভাবেই ব্যস্ত ছিল, তাই আর কি বেশি ভিডিও ওখানে দাঁড়িয়ে করিনি। এরপরেই ওই যে বললাম বর্ধমানের বিভিন্ন মিষ্টি, ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা, সেটা তো তোমাদের বললাম, কিন্তু তখন এত ভিড় থাকার কারণে ভালো করে দেখানো হয়নি, তাই একবার ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই হলো বিভিন্ন ধরনের বর্ধমানের food আইটেম। তার পাশে আরেকটি কিন্তু মিষ্টির দোকানেরই স্টল ছিল, সেই মিষ্টি কাউন্টারটা তোমাদের একবার সামনে এক ঝলক ঘুরিয়ে নিয়ে আসি চলো। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের দই বলো, বিভিন্ন ধরনের সন্দেশ, রসের মিষ্টি আর ছিল। আর তার পাশেই নবদ্বীপের সেই ক্ষীর দইয়ের কথা মনে পড়ে, কি স্বাদ! চলো এক ঝলক দেখিয়ে নিই তাহলে তোমাদের। এখানে মিষ্টির পাশাপাশি কিন্তু বিভিন্ন ছোট বড় ঘিয়ের বোতলও ছিল। আমরা যখন এর আগে নবদ্বীপ গিয়েছিলাম সেই সময় কিন্তু সেখানের ক্ষীর দই এনেছিলাম, আর সেই ব্লগটা তোমরা নবদ্বীপের ব্লগে আগে দেখেছো হয়তো অনেকেই।
এই দইয়ের ভাঁড়গুলো কত করে? এই ছোট গুলো কত করে? আচ্ছা, দেড়শো গ্রাম আছে পঞ্চাশ টাকা। আর ওই বড়গুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, thank you.
তার ঠিক পাশের কাউন্টারে আবার ছিল কিন্তু জুস, লস্যি, স্মুদি, শেক, আর তার সাথে আরও বিভিন্ন ধরনের ফ্লেভারের তোমরা অ্যাড করে এই জুস লাইভ কাউন্টারে বানাতেই পারো। সাথে আবার মকটেলও ছিল।
কত করে আছে এই জুসগুলো? কত? একশো টাকা। আচ্ছা, যাই ফ্লেভার নেওয়া হবে এটা একশো টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, ওখানে কি ইনস্ট্যান্ট বানিয়ে দেওয়া হচ্ছে? আচ্ছা।
এই স্টলে কিন্তু আবার বিভিন্ন ধরনের বড়ি, পাঁপড়, আচার এই সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল। শ্রীরামপুরের এই খাদ্য মেলাটি ডিসেম্বর মাসের একুশ থেকে পঁচিশ তারিখ অবধি ছিল। মেলার এই পুরো অ্যাম্বিয়েন্সটা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল। যাক, এবার আসা যাক আবারও স্টলের দিকে। এরপরে স্টল ছিল কিন্তু চা, কফি এসবের একটা দোকান বা food স্টল আর কি। তারপরের স্টলেই ছিল কিন্তু বিভিন্ন ধরনের পান, তো সেই পানের স্টল, সেটারই এক ঝলক তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে নিলাম। বিভিন্ন ভ্যারাইটির পান এখানে, ফায়ার পান, স্মোক পান, আইস পান, ম্যাঙ্গো পান, আরও বিভিন্ন ফ্লেভারের পান।
এরপরে এই মেলার, খাদ্য মেলার মূল আকর্ষণীয় যে ফুড স্টলটা ছিল সেটা কিন্তু দাদা বৌদির দোকান। আর এখানে দেখো এই ফেমাস ফুড স্টলে প্রচুর ভিড়। আমি যে টাইমটা গিয়েছিলাম সে টাইমটা ওই সন্ধে সন্ধে মতন ছিল, তা ওই টাইম থেকেই এখানে মারাত্মক ভিড় ছিল। এই হলো এখানের প্রাইস চার্টটা যেটা আমি শেয়ার করলাম। আর এখানে কন্টিনিউ কিন্তু পার্সেল বলো, এমনি মানুষজন দাঁড়িয়ে খাওয়া থেকে দাঁড়িয়ে খাওয়ার থেকে কিন্তু ম্যাক্সিমাম জনই সব পার্সেল নিয়ে যাচ্ছিল দেখছিলাম। খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তা সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, শেয়ার করছি দেখো। এর ঠিক পাশেই আবার কিন্তু ছিল সুন্দরবনের ভেটকি মাছের আইটেম, বিভিন্ন ধরনের মাছের আইটেম, ভেটকি বাটার ফ্রাই, তারপরে ফিশ ফ্রাই, আরও বিভিন্ন ফিশ ফিঙ্গার, এই বিভিন্ন ধরনের আইটেমগুলো এখানে বিক্রি হচ্ছিল। এর ঠিক পাশের স্টলেই কিন্তু আবার ছিল বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, আর তার সাথে কাবাবেরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি ছিল এখানে। পরপর এরম বিভিন্ন ধরনের কাবাব ছিল। আর কাবাবগুলো কিন্তু ওই পাঁচ পিস কাবাব তোমার দেড়শো টাকা করে ছিল। পাশে কিন্তু আরেকটিও স্ন্যাক্সের দোকান ছিল, এখানেও কিন্তু বিভিন্ন ধরনের কাবাব, তারপরে শর্মা রোল, এখানে টেংরি কাবাব, আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি কাবাব বিক্রি হচ্ছিল। এই রোতে কিন্তু যেটা দেখলাম আমি পরপর এরকম স্ন্যাক্স আইটেম বিভিন্ন। আবার ওই পাশের রোটায়, মানে এর আগের রোগুলো যেটা দেখাচ্ছিলাম, ওখানে বিভিন্ন ধরনের মিষ্টির স্টলগুলো ছিল আর পরপর ছিল, সেগুলো তো তোমরা দেখলেই। এটাও কিন্তু এক ধরনের স্ন্যাক্স আইটেমের স্টল। বললাম না কিছুক্ষণ আগে পরপর সব স্ন্যাক্স আইটেমের স্টলগুলো ছিল, তো সেগুলোই আর কি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্ন্যাক্স পাওয়া যাচ্ছিল, আর সেগুলো একদম প্রাইস চার্ট সমেত ডেমো এখানে food দেওয়াই ছিল সামনে। আর তার পাশেই ছিল নিউ দীঘার ফিশ ফ্রাই, ফিশ সেন্টার আর কি, ফিশ ফ্রাই নয় সরি, ফিশ সেন্টার। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের মাছের আইটেম থেকে, চিকেনের আইটেম থেকে বিভিন্ন স্ন্যাক্স আইটেম এখানে পাওয়া যাচ্ছিল। এখানেও কিন্তু বেশ ভিড় ছিল, আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর সব থেকে বেশি ভিড় যেটা ছিল সেটা হচ্ছে এই ফুচকার কাউন্টারে। ফুচকা কাউন্টারেও ভালোই ভিড় ছিল। এটা হচ্ছে ফুচকাওয়ালা, এই ফুড স্টলটার নাম, এটা বেশ ফেমাস। এখানে কম বেশি ছোট বড় সবারই প্রিয় কিন্তু এই ফুচকা। তাই ফুচকার দোকানে ভিড় থাকবে না সেটা তো হতে পারে না। তাই সে মতন এই ফুচকার দোকানের সামনে বেশ লম্বা লাইন। আর আমি এখানে প্রাইস চার্টটা তোমাদের সাথে শেয়ার করার জন্য জাস্ট একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। এবার আমরা ফাংশানের ওদিকটা দেখাই।
এই আমাদের পাশেই স্টেজ, এই স্টল শেষ হলো, সব কটা স্টল মোটামুটি দেখানো, ওপাশের কিছু স্টল বাকি। আগে কিছুক্ষণের জন্য তোমাদের এই স্টেজের সামনেটা একবার ঘুরে দেখাই পুরো এরিয়াটা কীরকম লাগছে। সন্ধ্যের টাইমটা তাই বেশ ভিড় এই মেলায়। আর পুরো অ্যাম্বিয়েন্সটা একবার ঘুরে দেখালাম, বেশ সুন্দর লাগছিল, বেশ সুন্দর সাজানো হয়েছে। আর এটা হলো মমতা ব্যানার্জি সিএমের পাঠানো সেই চিঠির একটা ছোট্ট আর কি ডেমো এখানে রাখা হয়েছে।
দেয় না মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই। একবার আ আ
খানিকক্ষণ দাঁড়িয়ে প্রোগ্রাম এই অনুষ্ঠান তো শুনছিলাম, এবার বাকি যে দোকানগুলো, যে ফুড স্টলগুলো বাদ পড়ে গেছিলো সেগুলো একবার তোমাদের সাথে বাকিগুলো শেয়ার করে নিই ঝটপট। এটা হচ্ছে মিত্র ক্যাফে। মিত্র ক্যাফে এই ফুড স্টলটা দেখতে পাচ্ছ, এটা ঢুকেই ঠিক ডান দিক করে তার পাশেই হচ্ছে বিভিন্ন কাবাব স্টল। তো এখানে তার স্যাম্পেলগুলো রাখা রয়েছে, ফুড স্যাম্পেলগুলো। এখানেও কিন্তু পাশাপাশি অনেকগুলো কাবাব সেন্টার, কাবাব স্টল রয়েছে, আর স্ন্যাক্স আইটেম সেইগুলোরও স্টল রয়েছে, সেগুলো পরপর তোমাদের সাথে শেয়ার করে যাচ্ছি। আর এখানে যেহেতু সন্ধ্যের টাইমটা আরেকটু রাতের দিয়ে এগোচ্ছে, তো যত সময় বাড়ছে মানুষের ভিড়ও কিন্তু তত বাড়ছে। এখন মোটামুটি অনেকগুলো কাউন্টারেই, মানে ম্যাক্সিমাম কাউন্টারেই দেখছি বেশ ভিড় হয়ে যাচ্ছে, আর অনেক দূর দূর থেকে মানুষরা আসছে এখানে। তার সাথে খেতে খেতে সন্ধেবেলা খাবার হাতে নিয়ে, গরম গরম খাবার হাতে, তার সাথে এই সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা তো চলছেই, এই প্রোগ্রাম সেটাও দুর্দান্ত। প্রত্যেক দিন এরকম শিল্পীরা আসছে আর খুব সুন্দর সুন্দর গান বাজনা হচ্ছে, খুব সুন্দর, তাই জন্য জমজমাট হয়ে রয়েছে এই মাহেশ চত্বরটা, মাহেশের এই খাদ্য মেলাটা। আচ্ছা, কথা বলতে বলতে তো অনেকটা এগিয়েই এলাম। বকখালির সেই স্ন্যাক্স আইটেমের কাউন্টার রয়েছে কিন্তু ওখানে। আর সমস্ত খাবার যেটা আপনারা নেবেন সেই খাবার গরম করে দেওয়া হচ্ছে। আর তার পাশেই ঠিক রয়েছে ওয়াও মোমোর food কাউন্টার। আর তোমরা ওয়াও মোমো তোমাদের কাছে পরিচিত এই নামটি খুব, তা আলাদাভাবে বলে দিতে হবে না এখানে কি কি পাওয়া যায় বা কি না। তো ওই আর কি, এখানেও হালকা ভিড় আস্তে আস্তে বাড়ছে। তার পাশে রয়েছে কিন্তু কোরিয়ান এক food স্টল, যেটা একেবারেই নতুন এখানে। তো কোরিয়ান food স্টল সেটাও রয়েছে। আর এখানে এই প্রাইস চার্টটা তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু প্রাইস চার্ট। এর পাশেই কিন্তু আবার নবদ্বীপের লাল ক্ষীর দইয়ের স্টল ছিল, তার সাথে সাথে আরও নবদ্বীপের বিখ্যাত বিখ্যাত সব মিষ্টিগুলোও ছিল, সেগুলোও এক ঝলক তোমাদের সাথে শেয়ার করছি।
পাঁচশো গ্রাম দেড়শো টাকা এটা।
ছোটগুলো?
এর থেকে ছোটগুলো
ছোট আছে পঞ্চাশ টাকা, আর এক কিলো তিনশো টাকা।
আচ্ছা,
ছোটগুলো কত গ্রাম? ওটা হলো একশো একটু বেশি হবে। আর চমচম কুড়ি টাকা, আর কালো জামা কুড়ি টাকা, আর এটা নলেন গুড়ের রসগোল্লা আছে, এটা কুড়ি টাকা।
এটা কুড়ি
আর ব্রেক রসগোল্লা তিরিশ টাকা পিস, পার পিস তিরিশ টাকা।
পার পিস এটা। আচ্ছা
আর দুধ পুলি হলো তিরিশ টাকা পিস, সরভাজা আছে চল্লিশ টাকা পিস, আর পিঠে আছে আপনার তিরিশ টাকা পিস।
আচ্ছা, এই ছোটগুলো বলছিলেন তাই তো?
হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা।
এরপর লাস্ট একটা দোকান থেকে আমরা এই চিকেন কাবাব ট্রাই করলাম, শেয়ার করে খেলাম আমরা একটাই। তো এটা পাঁচ পিস ওই দেড়শো টাকা মতন নিয়েছিল। তো ভিডিওটা এতটাই রাখলাম, ফুল ইনফরমেশন তোমাদের এই ভিডিওতে থাকলো। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো টাটা।